বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো কাল ম্যাডাম আর আমি বেরিয়ে পড়েছিলাম রাধামণি যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা রাধামণি পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে এটা হলো রাধামণির এন্ট্রি পয়েন্ট। আর ওখান থেকে আমরা চলে এলাম সোজা রাধামণির শাড়ি মহলে। এটা পুরো তিনতলা বিল্ডিং আছে, আর পুরো বিল্ডিংয়েই শাড়ি, ব্লাউজ সব রকম আইটেম ভর্তি। ওখান থেকে আমরা চলে যাচ্ছিলাম দ্বিতীয় ফ্লোরে। আর দ্বিতীয় ফ্লোরে এসে আমরা চলে আসলাম এই দ্বিতীয় ফ্লোরে একটা মাঝখানের কাকুর দোকানে। আর ম্যাডামের এই শাড়িটা পছন্দ হয়েছে, তো ম্যাডাম এই শাড়ির পিঙ্ক কালারের শাড়িটা নিয়ে নিচ্ছে এই কাকুর দোকানে। তো ম্যাডাম দরদাম করে এই শাড়িটা নিয়ে নেওয়া হয়ে গেল। আর ওখান থেকে আমরা তারপর চলে আসলাম রাস্তা ধারে। আর এদিকে চলে যাচ্ছে রাধামণি, আর ওর উপর দিকে উল্টো দিকে চলে যাচ্ছে পাঁশকুড়া। এর মাঝখানে কালী মন্দিরের কাছে দেখলাম একজন কাকু বিরিয়ানি বিক্রি করছে। তো আমরা চলে আসলাম বিরিয়ানি নেওয়ার জন্য। আর এই কাকু সম্পূর্ণ নিরামিষ। বিরিয়ানির সাথে ছিল এখানে মাঞ্চুরিয়ান, যেটা সার বা কচু নামে সবাই চেনো। আর এটা হলো কাকুর ব্যানার। আর কাকু এখানে আমাদের প্লেটটা ভালোভাবে সাজাচ্ছিল। আর কাকু মারুতি নিয়ে বিক্রি করছিল। আর আমাদের জন্য এখানে মাঞ্চুরিয়ানটা প্যাক করছিল। আর কাকু প্রতিদিনই রাধামণির কালী মন্দিরের সামনে বসে। তো যে সবাই একবার ভিজিট করে এসো কাকুর দোকানে, দারুণ বিরিয়ানি বানায়, ভেজ বিরিয়ানি যেহেতু পনিরের। ওখান থেকে আমরা নিয়ে নিলাম একশো টাকা দিয়ে এক প্লেট বিরিয়ানি। আর ওখান থেকে আমরা সোজা চলে আসলাম হরিদাসপুর। হরিদাসপুরে এসে আমরা নিয়ে নিলাম একটা চিকেন রোল, একটা পকোড়া এই দাদার দোকানে। আর ওটা আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম বাড়ি।